তার মানে আল্লাহ পাখি শুরু আল্লাহ পাখি শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সব সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো নাজুবিল্লা তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করত তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবীন্দ্র আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের সময়ের মধ্যে মধ্যে আছে যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল্লাহ আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক একাই থাকবেন আর কিচ্ছু থাকবে থাকবে না এখন আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আর সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিছুর উপরে পানির উপরে এরপরে আল্লাহ আলামিন সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে পাক কলমকে বললেন লিখো কলম বললো যে চুপ আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে টেনশন করার কোনো দরকার বিয়ে দরকারী হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখে আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে বাইরে কিচ্ছু হবে না তো আল্লাহ লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল্লু কোরআন মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল্লামের কলবের মধ্যে জিব্রাইন আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর লাভে মাহফুজ আল্লাহ রব আলামিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহর আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা